কায়স্থ কারা? আমরা দেখতে পাই শরৎচন্দ্রের যে বিলাসী গল্প আছে, ওই বিলাসী গল্পের মেইন চরিত্র মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কিন্তু কায়স্থ বর্ণের ছিল। এবার আমরা জানবো কায়স্থ কারা। এর জন্য প্রথমে জানতে হবে হিন্দু ধর্ম বা হিন্দু ধর্মের মনুসংহিতা অনুসারে যে বর্ণপ্রথা বা বর্ণ বিভাজন আছে, ওই বর্ণ বিভাজনটা জানতে হবে। প্রথমে আসে হচ্ছে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সবর্ণ আর একটা হচ্ছে অবর্ণ। একটা হচ্ছে সবর্ণ আর একটা হচ্ছে অবর্ণ। এই সবর্ণ হচ্ছে কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই যারা এই চারটা বর্ণের কোনো একটাতে থাকবে, ওরা হচ্ছে সবর্ণ। আর যারা এই চারটা বর্ণের কোনো একটাতেও থাকবে না, ওদেরকে বলবো অবর্ণ। ওরা কারা? ওরা হচ্ছে দলিত এবং হচ্ছে যারা আদিবাসী আছে, ওদেরকে অবর্ণ হিসেবে গণনা করা হয়। এই সবর্ণ যারা আছে, তাদের কিন্তু বিশেষ বিশেষ কাজ এবং পদমর্যাদা আছে হিন্দু ধর্ম অনুসারে। এই অবর্ণ যারা আছে, এরা হচ্ছে একদম দলিত, এদেরকে একদম বহিষ্কৃত মনে করা হয়। এবং কি এমন ঘটনা আছে যে যারা অবর্ণ আছেন বা দলিত আছেন, তাদের পান করা পানি, যে গ্লাস দিয়ে তারা পানি পান করছে, ওই গ্লাস দিয়ে এই সবর্ণরা পানিও পান করে না। বুঝা গেছে? এরকম একটা কিন্তু বৈষম্য আগে বিদ্যমান ছিল, যদিও বর্তমানে একটু কমে গেছে। এবার আমরা সবর্ণের মধ্যে প্রত্যেকটার কাজ কি কি বা পদমর্যাদা কি এটা দেখি। যে ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণ হচ্ছে পুরোহিত বা মন্দিরের পুরোহিত বা পুরোহিত হিসেবে কাজ করে, এবং যারা বিদ্বান, যারা জ্ঞানী গুণী মানুষ আছেন, এডুকেটেড আছেন, তারা হচ্ছে ব্রাহ্মণের অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয় বলতে দেখো মানে শাসক, যোদ্ধা, শব্দটা দেখতে এরকম লাগে না? ক্ষত্রিয় অর্থ হচ্ছে যারা শাসক, দেশ শাসন করেন এবং মিলিটারি হিসেবে কাজ করেন, সেটা হচ্ছে ক্ষত্রিয়। এরপর হচ্ছে বৈশ্য। বৈশ্য কারা? বৈশ্য দেখতে বোঝা যাচ্ছে বৈশ্য ব ব্যবসায়ী, যারা হচ্ছে ব্যবসায়ী এবং কৃষক, তারাই হচ্ছে বৈশ্য। আর শূদ্র কারা? শূদ্র হচ্ছে যারা সেবক হিসেবে কাজ করেন, যারা ক্ষত্রিয় বা শাসকদের সেবক হিসেবে কাজ করেন, ব্যবসায়ীদের শাসক হিসেবে কাজ করেন, তারা হচ্ছে শূদ্র। এখানে শূদ্র এবং সেবকের মধ্যে একটা কি আছে? মিল আছে। শূদ্র এবং যারা কায়িক শ্রমিক হিসেবে কাজ করেন, তারা হচ্ছে এই শূদ্রের কি? অন্তর্ভুক্ত। তারপর এবার কথা আসে, কায়স্থ তাহলে কারা? কায়স্থ হচ্ছে একটা বিশেষ শ্রেণী। কি? একটা বিশেষ শ্রেণী। কায়স্থ হচ্ছে একটা বিশেষ শ্রেণী, যেটাকে এই যে ব্রাহ্মণ, বৈশ্য ইত্যাদির সমপর্যায়ে মনে করা হয়। তারা কি করে? তারা মূলত লেখক হিসেবে কাজ করে, জমিদার থাকে বা আমলা বা রেকর্ড লেখক বা একটা সম্মানজনক পদে কি থাকে, অবস্থান করে। ওরাই হচ্ছে কি? কায়স্থ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ধন্যবাদ।